আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলিমের সময়ের প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। আমি মোহাম্মদুল্লাহ সাগর আজ আপনাদের কাছে উপস্থাপন করব হাদিসের গল্প ও শিক্ষা বিশেষ পাঠ পর্ব সতেরো। আজকের আলোচ্য গল্প রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা। সহিহ বুখারী হাদিস তিন হাজার ছশো পনেরো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা। হযরত বারা ইবন আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বরাতে এই হাদিসটি বর্ণনা আছে। হযরত বারা ইবন আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আমাদের বাড়িতে আমার বাবার কাছে এসে তার কাছে একটি তার কাছ থেকে একটি হাওদা বা উটের পিঠে বসার জন্য আসন কিনলেন। তারপর বললেন, তোমার ছেলে বারাকে আমার সঙ্গে হাওদাটি বয়ে নিয়ে যেতে হবে, যেতে বলো। আমি হাওদাটি বয়ে তার সঙ্গে চললাম। আমার বাবাও জিনিসটা মূল্য বুঝে নিতে আমাদের সঙ্গী হলেন। বাবা তাকে বললেন, হে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, দয়া করে আপনি আমাদের বলুন, যে রাতে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী ছিলেন সেদিন আপনারা কি করেছিলেন? তিনি বললেন, হ্যাঁ অবশ্যই। সারা রাত পথ চলে পরদিন দুপুর অবধি আমরা চললাম। রাস্তাঘাট তখন যখন নির্জন হয়ে পড়ল, কোনো মানুষের আনাগোনা নেই, হঠাৎ একটি লম্বা চড়া পাথর আমাদের নজরে পড়ল। সেটির ছায়ায় সূর্যের তাপ ছিল না। আমরা সেখানে গিয়ে নেমে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য নিজ হাতে একটি জায়গা সাফ সুতরা করে দিলাম, যাতে সেখানে তিনি ঘুমাতে পারেন। ওখানে একটি চামড়ার বিছানা পেতে আমি বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি শুয়ে পড়ুন, আমি আপনার নিরাপত্তার জন্য পাহারায় থাকলাম। তিনি শুয়ে পড়লেন। চারপাশের অবস্থা দেখার জন্য আমি বেরিয়ে পড়লাম। হঠাৎ দেখি এক রাখাল তার মেষপাল নিয়ে এই পাথরের দিকে ছুটে আসছে। সেও আমাদের মতো পাথরটির ছায়ায় আশ্রয় নিতে চায়। আমি বললাম, যুবক, তুমি কার রাখাল? সে মদিনার কি মক্কার এক লোকের নাম বলল। আমি জিজ্ঞেস করলাম, তোমার মেষপালে কি দুধের মেষ আছে? সে বলল, হ্যাঁ আছে। আমি বললাম, তুমি কি দুইয়ে দিবে? সে বলল, হ্যাঁ। সে একটি মেষ ধরে নিয়ে এলে আমি বললাম, এর বাটের ধুলাবালু, পশম আর ময়লা পরিষ্কার করে নাও। দেখি সে এক হাত আরেক হাতের উপর রেখে ঝাড়ছে। তারপর একটি কাঠের বাটিতে কিছু দুধ দহন করলো। আমার কাছেও একটি চামড়ার পাত্র ছিল। আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য উজুর আর খাওয়ার পানি নিয়ে গিয়েছিলাম। আমি দুধ নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলাম। তাকে জাগানো ঠিক মনে হলো না। কিছুক্ষণ পর তিনি জাগলে আমি দুধ দিয়ে দুধ নিয়ে হাজির হলাম।
আমি দুধে কিছু পানি ঢেলেছিলাম, তাতে দুধের নিচ পর্যন্ত ঠান্ডা হয়ে গেল। আমি বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি দুধ খান। তিনি খেলেন, আমিও সন্তুষ্ট হলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাদের যাত্রা শুরুর সময় কি এখনো হয়নি? আমি বললাম, হ্যাঁ, হয়েছে। আবার আমাদের সফর শুরু হলো। ততক্ষণে সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়েছে। সুরাকা ইবন মালিক আমাদের পিছু নিয়েছিল। আমি বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের অনুসরণ করে কে যেন আসছে। তিনি বললেন, চিন্তা করো না, নিশ্চয় মহান আল্লাহ আমাদের সঙ্গে রয়েছেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন। তৎক্ষণাৎ আরোহী সহ ঘোড়া তার পেট পর্যন্ত শক্ত মাটিতে দেবে গেল। সুরাকা বলল, আমার বিশ্বাস আপনারা আমার বিরুদ্ধে দোয়া করেছেন, আপনারা আমার জন্য দোয়া করে দিন, আল্লাহর কসম আপনাদের অনুসন্ধানকারীদের আমি ফিরিয়ে নিয়ে যাব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দোয়া করলেন, সে বেঁচে গেল। ফিরে যাওয়ার পথে যার সঙ্গে তার দেখা হতো সে বলতো, আমি সব দেখে এসেছি, যাকেই পেয়েছি ফিরিয়ে দিয়েছি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সে আমাদের সঙ্গে করা অঙ্গীকার পূর্ণ করেছে। হাদিসটির রেফারেন্স সহিহ বুখারী, হাদিস তিন হাজার ছয়শো পনেরো। আজকের এই হাদিসের শিক্ষা, এটি হিজরতের সময়ের ঘটনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে মদিনার পথে সফরে আছেন। কাফেররা তাদের ধরার জন্য পুরস্কার ঘোষণা করেছিল। সেই বিপদসংকুল সময়ে আল্লাহ কিভাবে তাদের হেফাজত করেছেন, এই হাদিস তার বাস্তব দলিল। এই হাদিসের গুরুত্বপূর্ণ শিক্ষা হলো আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল বা ভরসা। চিন্তা করো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সঙ্গে রয়েছেন। চরম বিপদের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম শান্ত, বাহ্যিকভাবে শত্রুর কাছে, কিন্তু অন্তরে ভয় নেই, কারণ আল্লাহর সঙ্গে আছেন। শিক্ষা, মুমিনের শক্তি অস্ত্র বা সংখ্যা নয়, আল্লাহর উপর বিশ্বাস। জীবনের যে কোনো সংকটে এই আয়াতের বাস্তব প্রয়োগ দেখা যায়। সাহাবা একরামের অসাধারণ ভালোবাসা ও খেদমত। বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতে জায়গা পরিষ্কার করেছেন, বিছানা পেতেছেন, পাহারা দিয়েছেন, দুধ জোগাড় করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাগাননি। শিক্ষা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট না দিয়ে খেদমত করাই ছিল সাহাবীদের সবচেয়ে বড় আনন্দ। ইসলাম ইসলামের নেতৃত্ব মানে আরাম নেওয়া নয়, বরং উম্মতের ভালোবাসায় থাকা। হালাল খাদ্যের গুরুত্ব। দুধ নেওয়ার সময় আগে মালিকের পরিচয়, দুধেল মেষ ভালোভাবে স্তন পরিষ্কার, পরিষ্কার পাত্র। শিক্ষা, ইসলাম শুধু ইবাদত নয়, খাদ্যপানেও পবিত্রতা ও শালীনতা শেখায়। হালাল রিজিক আল্লাহর সাহায্য টানে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানবিক দিক, তিনি ক্লান্ত হয়ে ঘুমিয়েছেন, ঠান্ডা দুধ পান করেছেন, সময় বুঝে সফর শুরু করেছেন। শিক্ষা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতা নন, মানুষ, তাই তিনি আমাদের জন্য বাস্তব আদর্শ। সুন্নাহ মানে জীবনের প্রতিটি ক্ষেত্রে ভারসাম্য।
দোয়ার শক্তি ও আল্লাহর কুদরত। সুরাকা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কাফির, যখন ধাওয়া করলো, এক দোয়াতেই ঘোড়া মাটিতে দেবে গেল। শিক্ষা, দোয়া হলো মুমিনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। আল্লাহ চাইলে মুহূর্তেই পরিস্থিতি বদলে দেন। শত্রু আল্লাহর ইচ্ছা বন্ধুতে পরিণত হতে পারে। সুরাকা পরে ক্ষমা চেয়েছে, সাহায্য করেছে, অন্যদের ফিরিয়ে দিয়েছে। শিক্ষা, ইসলাম প্রতিশোধ নয়, ক্ষমা ও দয়ার ধর্ম। আজকের শত্রু কালকের দায়ী বা সহযোদ্ধা হতে পারে। প্রতিশ্রুতি রক্ষা করার গুরুত্ব, সে আমাদের সঙ্গে করা অঙ্গীকার পূর্ণ করেছে। এর থেকে শিক্ষা, মুসলমানদের পরিচয় ওয়াদা রক্ষা। শত্রুর সাথেও চুক্তি ভঙ্গ করা জায়েজ নয়। পরিকল্পনা ও তাওয়াক্কুল সফলতা বয়ে আনে। পাহারা, সময় নির্বাচন, খাদ্যের ব্যবস্থা, কিন্তু ভরসা আল্লাহর উপর। এর থেকে শিক্ষা, ইসলাম অলসতা শেখায় না, আবার শুধু পরিকল্পনাও নয়, দুটো একসাথে চাই। সংক্ষেপে যদি এই শিক্ষা বলা যায় তা হলো, আল্লাহর উপর পূর্ণ ভরসা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা অনুসরণ, হালাল রিজিক, দোয়ার শক্তি, ক্ষমাশীলতা, ওয়াদা রক্ষা, পরিকল্পনা সহ তাওয়াক্কুল। আলহামদুলিল্লাহ, আজ আমরা হাদিসের গল্প শিক্ষা বিশেষ পাঠ পর্ব সতেরো, আজকের আলোচ্য গল্প রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা, যার রেফারেন্স সহিহ বুখারী হাদিস তিন হাজার ছয়শো পনেরো আপনাদের কাছে উপস্থাপন করলাম। আজকের এই আলোচনা ব্যাখ্যা হতে যে শিক্ষা অর্জন করলাম, আল্লাহ তাআলা এর শিক্ষা হতে আমাদের বাস্তব জীবনে আমল করে দ্বীনের পথে চলার তৌফিক দান করুক, আমিন। জাযাকাল্লাহু খাইরান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মুসলিমের সময় চ্যানেলটিকে লাইকস, কমেন্টস, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিনী কাজে উৎসাহ প্রদান করবেন ইনশাআল্লাহ। পূর্ববর্তী ভিডিও দেখতে ভিজিট করুন মুসলিমের সময় ইউটিউব চ্যানেল এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করে রাখুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজ মুসলিমের সময়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।